কেমন আছেন সবাই? আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আমি এসে আপরান আপনাদের সাথে। ভিডিওটা হচ্ছে এক এসিতে পানি পড়তেছে, এখন পানিটা কিভাবে সমস্যাটা সমাধান করব। যারা আপনারা নতুন কাজ শিখতে যাচ্ছেন এবং কি যারা এসি ইউজ করেন তাদের জন্য আসলে ভিডিওটা, আমাদের সাথে থাকেন। এসআইএমের দিকে আসো, এই যে পানি ফোটা ফোটা পড়তেছে, এই যে পানি ফোটা ফোটা পড়তেছে, পানির সমস্যাটা সমাধান করব। দেখেন দেখেন কিভাবে সমস্যাটা সমাধান করি। ড্রেনের মধ্যে কাঁচরা জমছে, এই কাঁচরা জমার কারণে আপনার ড্রেনটা ব্লক হয়ে গেছে, নিচে পানি আউট হইতেছে না। এটাই সমস্যা, আমরা খোলার পরে বলতে পারবো। আপনার ড্রেনটা আপনি একটু লাইটটা ধরেন, টর্চটা। এই যে দেখেন, এই যে ড্রেনটার মধ্যে এই যে এটা হচ্ছে মেইন ছিদ্রটা, এই যে এই ছিদ্রটা একবারে ব্লক, দেখছেন? এই যে ময়লা আইসা ব্লক হয়ে গেছে ড্রেনের মধ্যে, এই যে পানি, এই যে ড্রেনের মধ্যে পানি। এখন এটার মধ্যে যদি হাওয়া দিয়ে প্রেসার দেই বা পানি দেই তাইলে ড্রেনটা ক্লিয়ার হয়ে যাবে, তাহলে আমরা পানির সমস্যাটা সমাধান হইব। এই যে ক্লিয়ার হয়ে গেছে, এই যে পানি চলে যেতেছে। আর একটু প্রেসার দেন হাত ভাই, হ্যাঁ বাস বাস। এই যে পানি দিতেছি, বোতল দিয়ে পানি দিতেছি, এই যে দেখেন চলে যেতেছে, এই যে অবিরত দৌড়ে চলে যেতেছে। স্লোলি দেন, স্লোলি দেন হাত ভাই। এই যে পানিটা চলে গেছে। এই হয়েছে সমস্যার সমাধান। এই আপনারা যদি বাসা বাড়িতে এরকম সমস্যা হয় এসির মধ্যে, তাইলে এইভাবে সমস্যাটা সমাধান করতে পারেন। প্রথমে আপনার এসিটা যদি পানি এরকম ড্রপ করে নিচে আসে, তখন আপনারা উপর দিয়া পানি দিয়ে চেক করতে পারেন, বোতল দিয়ে চেক করতে পারেন পানি ঢেলে। তারপর চেক করার পরে যদি উপরে আসে তাহলে 100% ব্লক, আপনার পাইপের ভিতরে ময়লা জমছে, ময়লা জমার কারণে উপর দিয়া পানিটা পড়তেছে। তো এখন এইভাবে সমস্যাটা সমাধান করছি। যারা নতুন কাজ শিখবেন তারা আমার ভিডিওটা দেখবেন।